জোর কদমে চলছে এসআইআর প্রক্রিয়া। এই এসআইআর এর মাধ্যমে মূলত রোহিঙ্গা, অবৈধ বাংলাদেশি মুসলমান এবং মৃত ভোটারদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার কাজ চলছে। ইতিমধ্যে বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ শুরু করে দিয়েছেন, আর বিএলওদের সঙ্গে থাকছেন বিএলও টুরা। তবে এবার বিজেপির বিএলও টু কে হুমকি দেওয়ার অভিযোগ উঠল। দমদম বিধানসভার দুশো উনত্রিশ নম্বর পার্টে বিএলওর সঙ্গে বেরিয়ে এসআইআর এর কাজের সময় বিজেপির বিএলও টু কে হুমকি দেওয়ার অভিযোগ উঠল দক্ষিণ দমদম পুরসভার বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়ন্তী সাহার বিরুদ্ধে। BJP কর্মীকে জানিয়ে শেষ করার হুমকি দেওয়ায় তার বাড়ি ঘর ভাঙচুরের হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। BJP কর্মীর অভিযোগ, বিএলওর সঙ্গে এসআইআর এর কাজ করার সময় তাকে হুমকি দেন স্থানীয় কাউন্সিলর জয়ন্তী সাহা। তার বাড়িঘর ভাঙচুরের হুমকির পাশাপাশি তাকে মহিলা দিয়ে মারধর করানোর হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। অভিযোগকারী বিএলএ সপ্তর্ষি মণ্ডল কি বলছেন শুনবো এই বিএলএ টু এর বক্তব্য।
কালকে হলো বিএলওর সঙ্গে বেরিয়েছিলাম, জয়ন্তী সাহার নেতৃত্বে। সব হলো বলছে যে আমাকে ওখানে থাকতে দেবে না, বিজেপির কে এসছে তাকে হলো বারো নম্বরের কাউন্সিলর
জয়ন্তী শাহকে কোন পৌরসভা
সাউথ দমদমে।
থাকতে দেবে না?
হ্যাঁ, বলছে তোর ঘর ভাঙচুর করে দেবো সব কিছু।
আপনি কে?
আমি বিএলও টু
কোন পার্টি?
দুশো উনতিরিশ BJP.
কোন পার্টি? আপনাকে থাকতে দিচ্ছে না?
না, হুমকি দিচ্ছে।
হুমকি দিচ্ছে মানে যখন ওই বিএলওদের সঙ্গে বেরোচ্ছেন, বিএলওর সঙ্গে হুমকি দিচ্ছে।
হ্যাঁ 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 তখন হলো হুমকি দিচ্ছে।
কি বলছে?
আমি বলছে যে এখানে হলে তোকে থাকতে দেবো না, যাও ঘর বাড়ি আছে সেটাও হলো ভেঙে চুরমার করে দেবো, মেয়ে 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 ছেলেদের হলো পিটাবে তাই বলছে কাউন্সিলর, এটা জয়ন্তী সাহা বলছে।
এটা কে বলছে? কে কে বলছে এটা? সরাসরি কাউন্সিলরই বলছে?
হ্যাঁ, সরাসরি বলছে, থ্রেট দিচ্ছে।
থ্রেট দিচ্ছে, ভয় পাচ্ছেন, আতঙ্কে আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভয় পাচ্ছে, আতঙ্কে আছে।
ঘটনা ইতিমধ্যেই নাগেরবাজার থানার দ্বারস্থ BJP নেতা কর্মী সমর্থকেরা কি বলছেন BJP নেতা অনির্বাণ সমাজপতি শুনবো।
অভিযোগ আমরা জমা দিয়েছি। আজকে আমাদের যে বিএলএ টু কাজ করতে গিয়ে প্রতি জায়গায় বাধা পাচ্ছে ভারতীয় জনতা পার্টির বিএলএ টু, সেইটার অভিযোগ আজকে আমরা নাগেরবাজার থানায় জমা দিয়েছি। আমাদের একটাই কথা যে শুধু ভারতীয় জনতা পার্টি না, যে কোনো বিরোধী দল, সেটা সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে, তাদের বিএলএ টু এর সুরক্ষা কিন্তু থানা এবং প্রশাসনের। এই যে বিশাল কর্মকাণ্ড চলছে এসআইআর এর, আমার যেটা ধারণা এবং আমাদের ধারণা যে তৃণমূল কংগ্রেস এটাতে ভয় পেয়েছে এবং তার কারণে আজকে এই যে তৃণমূল কংগ্রেসের যে ওয়ার্ডের যে জনপ্রতিনিধি জয়ন্তী সাহা, এ বিএলএ টু যেন সেইখানে গিয়ে ভারতীয় জনতা পার্টির কাজ না করতে পারে, তাদের কি ইন্টেনশন আমি তো এটা জানতে চাই। একজন বিএলএ টু যদি না থাকে ভারতীয় জনতা পার্টি, তাদের কি ইন্টেনশন, তারা বিএলএ কে দিয়ে কি করাতে চাইছে, আমরা এইটা জানতে চাই। বিএল থানা আমাদের আশ্বাসন দিয়েছে যে তারা বিষয়টা দেখছে, যথাযোগ্য তারা ব্যবস্থা নেবেন।
কি থানা কি বললো?
আমরা বারবার থানাকে বলেছি যে এই আমরা অভিযোগ আজকে জানিয়েছি থানায়, এবং থানা বলেছে, থানার বড়বাবু বলেছেন তারা যথাযোগ্য ব্যবস্থা এই বিষয়ে তিনি নেবেন। শুধু এই না, এই এই যে পৌর প্রতিনিধি আছে এর বিরুদ্ধে আগাম বিগত দিনেও অনেক কমপ্লেন ছিল।
যদিও তৃণমূল কাউন্সিলর জয়ন্তী সাহার দাবি, তিনি বিজেপির ওই বিএলএ টু কে চেনেন না। তিনি এসআইআর এর কাজের জন্য ওয়ার অফিসে ছিলেন, তিনি কি করেছেন তার সিসিটিভি ফুটেজ রয়েছে, তার বিরুদ্ধে সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যে অভিযোগ তোলা হচ্ছে বলে দাবি ওই কাউন্সিলরের। কি বলছেন কাউন্সিলর জয়ন্তী সাহা, শুনবো।
দেখুন, এই কে বিএলও আছে, বিএলএ আছে, বিজেপির হয়ে কে বেরিয়েছে আমি কিন্তু তাকে চিনি না, প্রথম কথা। দ্বিতীয়, যদি কেউ এরকম হয়ে থাকে বা আমার সঙ্গে তার যদি দেখা হয়ে থাকে, মানে তাহলে তার একটা সিসিটিভি ফুটেজ বের করতে বলুন, আর টাইমটা কোন টাইমে বলুন। কেন কালকে আমি যখন ওয়ার্ড অফিসে ছিলাম বা আমি আমার ক্যাম্পে ছিলাম, আমার কিন্তু সমস্ত সিসিটিভি ফুটেজগুলো রয়েছে। তাহলে আমি আপনাদের বোঝাতে পারবো যে এটা কিভাবে চক্রান্ত করছে BJP. BJP র নিজের পায়ের তলার মাটি নেই। ওরা এবার ভালো বুঝতে পেরেছে এই এসআইআর নিয়ে যেভাবে বাংলার মানুষের সঙ্গে প্রতারণা করছে, বাংলার মানুষকে NRC তে নিয়ে যেয়ে মানুষকে ডিটেনশন ক্যাম্পে পাঠাতে চাইছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যা অবস্থা, তারা ওরা এইরকম অভিযোগ, এরকম আবারও হয়তো আগামী দিনে মিথ্যে অভিযোগ করবে। আর আমি আমার পক্ষে, আমাদের পক্ষে সপক্ষে প্রমাণ দিতে পারি, আমাদের সিসিটিভি ফুটেজ আছে, আমি কখন কোথায় ছিলাম। আর ওদেরকে বলুন, আমি যে হুমকি দিয়েছি বা কাউকে কিছু বলেছি তার একটা ভিডিও সমেত আমাদের যেন দেখা।
আপনি অভিযোগ অস্বীকার করছেন?
একদম একদম।
আপনার নাম?
জোর কদমে চলছে এসআইআর এর প্রক্রিয়া, আর এই এসআইআর এর মাধ্যমে মূলত রোহিঙ্গা, অবৈধ বাংলাদেশি মুসলমান এবং মৃত ভোটারদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার কাজও চলছে জোর কদমে। ইতিমধ্যেই বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ করছেন, তার সঙ্গে থাকছেন বিএলএরা। আর এদিকে এবারে বিজেপির বিএলএ টু কে হুমকি দেওয়ার অভিযোগ উঠল। দমদম বিধানসভার দুশো উনত্রিশ নম্বর পার্টে বিএলওর সঙ্গে বেরিয়ে এসআইআর এর কাজের সময় বিজেপির বিএলএ টু কে হুমকি দেওয়ার অভিযোগ উঠল। ভাবতে পারছেন কি অবস্থা, কি অভিযোগ সেই বিএলএ টু এর, শুনবো।
কালকে হলো বিএলওর সঙ্গে বেরিয়েছিলাম, জয়ন্তী সাহার নেতৃত্বে। সব হলো বলছে যে আমাকে ওখানে থাকতে দেবে না, বিজেপির কে এসছে তাকে হলো বারো নম্বরের কাউন্সিলর,
জয়ন্তী শাহকে কোন পৌরসভা
সাউথ দমদম।
থাকতে দেবে না?
হ্যাঁ, বলছে তোর ঘর ভাঙচুর করে দেবো সব কিছু।
আপনি কে?
আমি বিএলও টু,
কোন পার্টি?
দুশো উনতিরিশে BJP.
কোন পার্টি? আপনাকে থাকতে দিচ্ছে না?
না, হুমকি দিচ্ছে।
হুমকি দিচ্ছে মানে যখন ওই বিএলওদের সঙ্গে বেরোচ্ছেন, বিএলওর সঙ্গে হুমকি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন হলো হুমকি দিচ্ছে।
কি বলছে?
আমি বলছে যে এখানে হলে তোকে থাকতে দেবো না, যাও ঘর বাড়ি আছে সেটা হলো ভেঙে চুরমার করে দেবো।
এটা কে বলছে?
মেয়ে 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 ছেলেদের হলো পিটাবে তাই বলছে কাউন্সিলর, এটা জয়ন্তী সাহা বলছে।
কে কে বলছে এটা? সরাসরি কাউন্সিলরই বলছে?
হ্যাঁ, সরাসরি বলছে, থ্রেট দিচ্ছে।
থ্রেট দিচ্ছে, ভয় পাচ্ছেন, আতঙ্কে আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভয় পাচ্ছে, আতঙ্কে আছে।
এদিকে এ নিয়ে BJP নেতা অনির্বাণ সমাজপতি কি বলছেন শুনবো তার কথা।
অভিযোগ আমরা জমা দিয়েছি আজকে আমাদের যে বিএলএ টু কাজ করতে গিয়ে প্রতি জায়গায় বাধা পাচ্ছে ভারতীয় জনতা পার্টির বিএলএ টু, সেইটার অভিযোগ আজকে আমরা নাগেরবাজার থানায় জমা দিয়েছি। আমাদের একটাই কথা যে শুধু ভারতীয় জনতা পার্টি না, যে কোনো বিরোধী দল, সেটা সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে, তাদের বিএলএ টু এর সুরক্ষা কিন্তু থানা এবং প্রশাসনের। এই যে বিশাল কর্মকাণ্ড চলছে এসআইআর এর, আমার যেটা ধারণা এবং আমাদের ধারণা যে তৃণমূল কংগ্রেস এটাতে ভয় পেয়েছে এবং তার কারণে আজকে এই যে তৃণমূল কংগ্রেসের যে ওয়ার্ডের যে জনপ্রতিনিধি জয়ন্তী সাহা, এ বিএলএ টু যেন সেইখানে গিয়ে ভারতীয় জনতা পার্টির কাজ না করতে পারে, তাদের কি ইন্টেনশন আমি তো এটা জানতে চাই। একজন বিএলএ টু যদি না থাকে ভারতীয় জনতা পার্টি, তাদের কি ইন্টেনশন, তারা বিএলএ কে দিয়ে কি করাতে চাইছে, আমরা এইটা জানতে চাই। বিএল
কি থানা কি বললো?
থানা আমাদের আশ্বাসন দিয়েছে যে তারা বিষয়টা দেখছে, যথাযোগ্য তারা ব্যবস্থা নেবেন। আমরা বারবার থানাকে বলেছি যে এই আমরা অভিযোগ আজকে জানিয়েছি থানায়, এবং থানা বলেছে, তাই থানার বড়বাবু বলেছেন তারা যথাযোগ্য ব্যবস্থা এই বিষয়ে তিনি নেবেন।
আপনার অভিযোগ জানালেন?
শুধু এই না, এই এই যে পৌর প্রতিনিধি আছে এর বিরুদ্ধে আগাম বিগত দিনেও অনেক কমপ্লেন ছিল।
সঙ্গে রাখুন Aaj tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।